মাসের আজকে সতেরোতম রোজার দিন, তা এই দিন আমরা সববারের মতো এবার আমাদের মুর্শিদাবাদ সিআইডির তরফ থেকে আর কি, নদীয়া মুর্শিদাবাদ দুটো জেলারই তরফ থেকে আমাদের অফিসে একটু ইফতার পার্টির আয়োজন করেছি এবং সমস্ত কমিটির মানুষ আমরা এক জায়গায় হয়েছি আজকের দিনটাতে। এটা একটা সৌভ্রাতৃত্বের একটা বার্তা এবং নিজেদের মধ্যে একটা মানে একটা মানে শ্রদ্ধা জ্ঞাপন আর কি এই মাসের প্রতি, এই ধর্মীয় অনুষ্ঠানের প্রতি। এটার জন্য আমরা আজকে একটু অনুষ্ঠানটা করেছি।
আজকে কতজন এখানে উপস্থিত হয়েছেন?
এই মোটামুটি আমরা সবাই মিলে, আমাদের যারা সদস্য মানে আছে, স্টাফ আছে, বাইরের যারা আমাদের কাছের মানুষ আছে, সবাই মিলে পঞ্চাশ ষাট জন হবে।
আপনার নাম?
আমার নাম অমলেশ বালা, আমি ডিএসপি সিআইডি মুর্শিদাবাদের।